ছোট জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে।
বন্ধুরা লেবু খাচ্ছি আর বনে বনে ঘুরে ঘুরে ভিডিও করছি আপনাদের জন্য শুধু।
সেইটাই। ওই দেখ, তুই এনে দিতে করছিস কি করে এনে ভাই? দরকার হয় তখন এনে রেখে দেবো, ঠিক আছে?
হুম,
ওই জায়গায় একটা কান মাগুর আছে, ওই মাগুরটার একদিন বাধা দিয়ে হবে না। আমরা হ্যাঁ, আমরা যখন এসে দেখছি খুব খুব করে খাই দে।
ওইখানে ড্রাইভার ফার্স্টারে বোট আসতেছে।
তাই
হুম,
তাই সে কী কী হবে? ওই
বাঘ আছে, ঢুকবেই না, না ঢুকবে না।
আমাকে কেন কাঁকড়া মারা নিষেধ নাকি এখানে?
হুম,
এখানে কি কাঁকড়া মারা নিষেধ?
ঢুকবে না।
আটটা দশটা কাঁকড়া ধরো, তাতেই আমার কি হয়ে যাবে, বেশি কাঁকড়ার দরকার নেই। এখন বন্ধুরা কাঁকড়া ধরার উদ্দেশ্যে নেমেছি, দেখি কটা কাঁকড়া ধরা যায়। কারণ এখানে তো অনেক জল, তাহলে একটু সামনের দিক দিয়ে পার হতে হবে।
তো ওই পার যাবি না?
হ্যাঁ,
ওই পার যেতে তো, ওই পার কাঠ বেশি।
কেন এই পারে কাঠ বেশি? তুই আয়, আমি কাঠ কোন এমন জানা আছে। ওরে বাবারে, এখানে যে প্রচুর জল, প্রচুর জল, এত জল দিয়ে কি করে যাব? বাপরে বাপ, এই জোলা ছোট হলে কি, এখানে তো অনেক জল।
হুম হুম,
হ্যাঁ, ওরে বাবা, যে বুক জল, সামনের থেকে পার হতে হবে। বাপরে বাপ, দেখে গেছি। এখান থেকে সাঁতার দিতে ওই পার নাকি?
এদিকে কি আছে?
হ্যাঁ, ও বাবা, এটা তো বড় নদী,
হুম,
এখান থেকে তো এখানে তো ঢুকে রাখা যেত নৌকো।
এখান ঢুকলে বেরোনো যেতে না, খাড় রয়েছে, মোড়া মোড়া রয়েছে।
কেন? হ্যাঁ, মোড়া মোড়া রয়েছে, ভাসিয়ে যাচ্ছিলাম। উফ উফ, ভিজে গেছি। জঙ্গলে ঘোরার একটা খুব সুন্দর অভিজ্ঞতা হলো।
আমায় দিল বল্লাই কামড়, খোদাই দিল টান।
এই এই কিন্তু ইসের কাটা কিন্তু ওই
বন্ধুরা, এবার আমি হিন্দু মুসলিম নিয়ে একটা গান বাঁধেছি, গানটা শুনুন একটু।
না বান্ধে নাও না না, তুমি আস্তে আস্তে আয়। এইখানে কিন্তু ইসের কাটা আছে কিন্তু খুব, বাবারে, পুরো ইসের শ্বাসমূলগুলো পায়ে ফুটতেছে। বাড়ি যাওয়ার পরে আর তিন চার দিন পা নিয়ে চলা যায় না, এই হচ্ছে সমস্যা। বাপরে বাপ,
এটাকে ওটা ওদিকে আছে।
ওটা কি জার নাকি ও ওই সবুজ ভিতরে জার মতো মনে হচ্ছে, জার
হুম, চলো দেখি,
ফাটা জার,
চলুন স্যার।
ওটা অবশ্যই জার কিন্তু ফাটা। হ্যাঁ বাবারে, পাঠার ওর কায়দা নেই। কি পাখি ওরা চিক করে ডাকলো?
খুটখুটে পাখি,
হ্যাঁ
খুটখুটে পাখি, কোক কোক করে ডাকে সেই মারে।
মানে সারা রাত ধরে ওরা কি পরিমাণে ডাকে, এই বালির ডাকে না,
এটা হচ্ছে বালি, লালো বালি,
লাল বালি কই?
লাল বালি এর দেখ।